আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to new another video. আজকের ভিডিওটিতে আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন যে ভাই আনলিমিটেড হোয়াটসঅ্যাপ নাম্বার কীভাবে নিতে পারবো, তো এই মেথডটা শেয়ার করার জন্য। তো আনলিমিটেড দেখেন আমি এখান থেকে কিন্তু হোয়াটসঅ্যাপ এতগুলা করে রেখেছি। অনেকেই বলতে পারবেন যে ভাই এইটা কীভাবে করলেন, এতগুলা হোয়াটসঅ্যাপ নাম্বার তো আপনার এখানে থাকার কথা না বা অ্যাপস হিসেবে থাকার কথা না, ঠিক আছে। তো গাইজ অনেকের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটা স্টার্ট করে দিলাম। প্রথমত হচ্ছে আমি বলি, এখানে একটা বট লাগবে, মানে টেলিগ্রামের মাধ্যমে আপনার টেলিগ্রাম থাকলে আপনি আনলিমিটেড নাম্বার নিতে পারবেন। প্লাস হচ্ছে এখানে এই ধরেন একটা অ্যাপস লাগবে, যেটা আমি প্রো অ্যাপসটা আমি আপনাদেরকে দিয়ে দিব, এটা আপনি ক্লোন করতে পারবেন এটার মাধ্যমে। তো অ্যাপসটা কীভাবে ইনস্টল করবেন আগে এই ভিডিওতে প্রথমে এটা দেখাই, হ্যাঁ, অ্যাপসটা কীভাবে ইনস্টল করবেন। তো আপনারা কি করবেন, চলে যাবেন হচ্ছে আমাদের টেলিগ্রামে মেসেজ দিবেন, মানে হচ্ছে আমরা এখানে পেমেন্ট ছাড়া দিচ্ছি না। পেমেন্ট কেন নিচ্ছি এটা একটু বলি। আপনারা অনেকে প্রশ্ন করতে পারবেন যে ভাই গ্রুপটা মনে হয় ইনকাম কম হয়ে গেছে ওই জন্য আপনি পেমেন্ট নিচ্ছেন না, ওই জন্য না, কারণ আমি আপনাদেরকে সবসময় ফ্রিতে জিনিস দিয়ে থাকি বা ফ্রিতে সব কিছু দিয়ে থাকি। তো আমি এখন যদি আপনাদের কাছ থেকে পেমেন্ট না নিই, আপনারা কি করবেন, এই মেথডটা অন্য জায়গায় সেল করে দিবেন বা অন্য জায়গায় এটা শেয়ার করে দিবেন। তো অনেকটা লস হয়ে যাচ্ছে। আপনারা গ্রুপ খুলে আপনারা এক করে ওখানে বলবেন যে ভাই আমি শিখিয়ে দিব, আপনার গ্রুপে এত মেম্বার অ্যাড করা লাগে, ওরকম রিকোয়েস্ট করতে থাকেন। তো এই জিনিসটা আমি চাইছিলাম না, তার জন্য পেমেন্টটা চাওয়া আমার 200 টাকা পেমেন্টে এটা কিছু যায় আসে না। এখান থেকে যারা কাজ করতেছেন এই ঘন্টা হিসেবে বা হচ্ছে আপনার দুইটা অ্যাকাউন্ট, 5টা অ্যাকাউন্ট, 10টা অ্যাকাউন্ট দিলেই যে বোনাসটা নিচ্ছেন, তাদের জন্য এটা একদম সহজ একটা কাজ আর একদম ভালো একটা পরিমাণে প্রফিট করতে পারবেন। তো এটা নিতে হলে আপনাদের যে অ্যাপসটা দরকার, সেই অ্যাপসটা হচ্ছে এখান থেকে আমি দেখাই দিচ্ছি, এই সেটা আমি ইনস্টল করাটা খালি দেখাই দিব, অ্যাপসটার নামও বলে দিচ্ছি। তো আপনারা কি করবেন, আমাকে এই যে টেলিগ্রামে যেভাবে মেসেজ দিচ্ছেন না, এই যেভাবে ডান করতেছেন বা এইভাবে দিতেছেন, এভাবে আপনাদের মেসেজ দিতে হবে বা পেমেন্টটা করে তারপর স্ক্রিনশট পাঠাইতে হবে, ঠিক আছে। তো গাইজ আমি দেখাই দিতেছি যে কি অ্যাপসটা বা কীভাবে কাজ করা লাগে বা কী কী করতে হবে, সেই জিনিসটা একটু বুঝাই দিই আমি আপনাদেরকে। তো ফার্স্ট অফ অল আমি অ্যাপসটা একটু রিভিউটা দেখাই, হ্যাঁ। তো অ্যাপসটা কীভাবে নেবেন সেই জিনিসটাও পরবর্তীতে বলে দিব। আর যারা এই অ্যাপসটা নামাতে পারবেন তারা নামিয়ে নেবেন। ক্লোন অ্যাপ প্রো এটার নাম হচ্ছে। তো এখান থেকে ইনস্টলটা ইনস্টল করে দিবেন, এটা প্রো অ্যাপসটা। আপনারা যদি অন্যটা ইউজ করেন তাহলে অ্যাড আসবে বা ইনস্টল হবে না। তো এটা ইনস্টল করতে গেলে একটু ভোগান্তির মধ্যে পড়া লাগে, যারা দুইটা ফোন রয়েছে তারা একটু এ করবেন। আর প্রথমত পরের কাজটা একটু দেখাই দিতেছি। এখানে কি করবেন, এই যে বিস্তারিত এটার উপরে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে যাই হোক ইনস্টল করুন, এটার উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে ফিঙ্গারটা দিয়ে দিবেন। ফিঙ্গারটা দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইনস্টল হয়ে যাবে। তো এখান থেকে ইনস্টল হয়ে গেলে এখানে খুলুন বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের এই যে অনুমতি দিন এটার উপরে ট্যাপ করে দিবেন, I know এটার উপরে ক্লিক করে দিবেন, I agree continue এটার উপরে ক্লিক করে দিবেন, অনুমতি দিন এটার উপরে ক্লিক করবেন, অনুমতি দিন সবগুলো অ্যালাউ করে দিবেন যাদের ইংলিশে রয়েছে।
তো এখানে অনেকে আছে, আমি দাঁড়ান একটু ব্রাশটা নিয়ে নিচ্ছি, এয়ার ব্রাশটা দেখে তারপরে বলে দিচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনারা এই যে নিচে একটা প্লাস আইকন রয়েছে, আপনাদের এইগুলো থাকবে না, এগুলো আপনার কিন্তু থাকবে না, এই যে অ্যাপসগুলো, এই অ্যাপসগুলো থাকবে না, এটা আমি ইনস্টল করেছি তার জন্য রয়েছে এখানে। তো আপনারা চাইলে এখান থেকে প্রাইভেসি করেও কিন্তু রাখতে পারেন, এখানে যদি আপনি করেন এটাকে লুকিয়েও রাখতে পারেন, লুকিয়ে রাখেন অ্যাপসগুলো। তো এখান থেকে আপনারা কি করবেন, এই যে প্লাস আইকনে এটার উপর একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে এখান থেকে আমি দেখাই, আপনারা যতবারই আপনারা ক্লোন করবেন না কেন হোয়াটসঅ্যাপ বিজনেসটাকে ক্লোন করবেন, আপনার যত ইচ্ছা তত ক্লোন করতে পারবেন, হোয়াটসঅ্যাপ বিজনেসটাকে ক্লোন করবেন, এতে করে আপনাদের কোনো প্রবলেম হবে না। তো এখান থেকে হোয়াটসঅ্যাপ বিজনেসের উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে এখান থেকে এই যে স্ট্যান্ডালোন ইনসুলেশন বা ইন্টারলাইজেশন এটার উপরে ক্লিক করবেন, বা ইলাস্ট্রেশন এটার উপরে ক্লিক করে দিলে আপনারা এরকম একটা অপশন দেখতে পারবেন। এরকম অপশনে এটাকে অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দেওয়ার পর মানে একটা অ্যাপস ইনফো চায় এটা, তো এখান থেকে ইনস্টল বাটনে আমাদের ক্লিক করে দিতে হবে। তো ইনস্টল বাটনে ক্লিক করে দিলে এখান থেকে আবার আমাদের আরও বিস্তারিত এটার উপরে আমরা ট্যাপ করে দিব। আর এখানে একটু প্রবলেম হয়, যারা একটু ভয় পাবেন না, এখানে কোনো সমস্যা হবে না আপনাদের, মানে ফোনের কোনো সমস্যা হবে না বা ডকুমেন্টসের কোনো সমস্যা হবে না। তো এখান থেকে যাই হোক ইনস্টল করুন, এটার উপরে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে এখান থেকে ফিঙ্গারপ্রিন্টে চাপ দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন ইনস্টল কমপ্লিট হয়ে যাবে, হয়ে গেছে। এটার উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে আপনারা দেখতে পারবেন এরকমভাবে কিন্তু এখানে অ্যাড হবে। অ্যাড হওয়ার পর মাঝে মধ্যে একটু ক্লোনের সমস্যা করে, আপনারা এই অ্যাপসটা বাদ দিয়ে অন্য অ্যাপসে চালানোর সমস্যা করবেন, মানে চালু করবেন। ওখানে I এগ্রিতে ক্লিক করে এখান থেকে কিন্তু আপনারা এই যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে পারবেন নাম্বার দিয়ে চাইলেই, ঠিক আছে। তো গাইজ আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আমরা এখন দেখাবো কীভাবে কাজ করবে বা পরবর্তী ভিডিওটা। তো আপনারা কীভাবে পরবর্তী ভিডিওটা দেখবেন বা কীভাবে নেবেন আনলিমিটেড নাম্বার, তার জন্য আপনাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হতে হবে। টেলিগ্রাম চ্যানেল রয়েছে বা আমাদের নাম্বারটা দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা কী করবেন, এই নাম্বারটা এখান থেকে কালেক্ট করে আপনাকে ফোন দিতে পারেন বা বিকাশে নগদে পেমেন্ট করা লাগবে। এটা টাকা প্রযোজ্য, চার্জ প্রযোজ্য, ঠিক আছে। তো গাইজ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।